মা বাবার দোয়া নেট বাজারে 1 টাকা 30 পয়সা থেকে নেট শুরু।
জি জি, 3 ইঞ্চি গ্যাপ নেন তাহলে এটা আপনার 15 টাকা পড়বে, 4 ইঞ্চি নিলে পড়বে এটা 13 টাকা পার স্কোয়ার ফিট। এরকম দর্শকদের যার যেমন গ্যাপ লাগবে, যেমন থিকনেস লাগবে, যেটা যেরকম সাইজ লাগবে, আমরা ওই সাইজ অনুযায়ী এবং যেভাবে ওনাদের যেরকম গ্যাপ লাগবে গ্যাপ অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী আমরা যার চাহিদা মতো আমরা মাল দিতে পারি।
আচ্ছা না,
এই যে দর্শকদেরকে দেখেন।
কি বলে ভাই, ভিজে যাবে তো?
জি না, ভিজবে না ভাই, আপনি দেখেন, এখনো দেখান, সরাসরি ভিডিওতে দেখান।
মানে মানে এই দিচ্ছেন ভিজবে না? দেখি আমি পিছের সাইড একটু দেখাই দিই।
জি না, দেখেন পরে পানি দেখেন, এই যে দেখেন,
ও পিছে তো ভিজে নাই, পিছে তো ভেজে নাই, দেখি পিছে তো আসলেই ভেজে নাই ভাই। দেখি দেখি ভাই, ঝাড়া চায় না।
এটা ওয়াটার প্রুফ। হ্যাঁ, আমাদের এটা আমাদের 5 বছর টেম্পারেচার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 5 বছরের।
হ্যাঁ, তারপরে এগুলো হচ্ছে আপনার, এটা আপনার 100 ফিট বাই 4 ফিট বাই 100 ফিট।
এটা কত ফিট বাই কত ফিট হয়ে থাকে? 4 ফিট বাই 100 ফিট।
হ্যাঁ, তো এগুলো আমাদের আলাদা শোরুম আছে।
আচ্ছা, এগুলো কত থেকে দাম কত থেকে?
এটা আপনার দাম আছে আপনার 270 টাকাতে শুরু করে বান্ডিল 570 টাকা পর্যন্ত আছে।
570 টাকা পর্যন্ত বান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, লাউ গাছ আছে যা সবজির ইয়ের জন্য ব্যবহার করে, জাংলা জাংলা নেট এটা বলা হয়।
আচ্ছা আচ্ছা, সবজির গাছে মানে জাংলি হিসেবে ইউজ করে। গ্রামে যে জাংলা লাগে লাউ সবজির জন্য, শহরে তো আসলে সবজি দেয় না, অনেকে ছাদের উপর দিয়ে থাকেন।
জি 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 জি, এটার ভিতরে আমাদের আপনার 4টা কোয়ালিটি হয়।
এর ভিতরে কতগুলো কোয়ালিটি আছে?
90 টাকা থেকে শুরু করে আপনার 550 টাকার পর্যন্ত আছে আমাদের। ফয়সাল ব্লগের যদি নাম বলে ইনশাল্লাহ দিব, এছাড়া আমরা খুচরা বিক্রি করি না।
এই সুযোগ পাওয়া যাবে।
জি, আজকের থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের এই যে কনসেল ওয়েটার আছে, ঠিক আছে, এই যে ভাই আসছে আপনার ভিডিও দেখে, এখন যান
ভাই আমি কিন্তু আর ভিডিও দেখে আসছি, দাম কিন্তু কম।
ভাই কোথা থেকে আসছেন?
সামনাসামনি প্রমাণ। ভাই
ভাই কোথা থেকে আসছেন?
আমি ভাই আসছি এই তো মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে আসছে ভাই।
মোহাম্মদপুর থেকে আসছেন, মানে আমাদের ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ, আপনার ভিডিও করলে তো দাম কম পাবো ভাই, আমি দেখি আর না দেখি আইসি দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা বেলেটের মতন তার দেখতেছি, এটা কি তার?
জি, এটা হচ্ছে আমরা কনসেল ওয়েটার বুঝি, এটা কেউ ব্লেড তার বলে, ঠিক আছে, কেউ আপনার এগুলা ওই যে এটা বেশিরভাগ আপনার বাউন্ডারির উপর ব্যবহার করা হয়।
আচ্ছা, বাউন্ডারি। নাসির ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে আপনার পাশে এক ভাই দাঁড়িয়ে আছে, এ নাকি মাল আপনার কাছে মানে সবসময় নিয়ে থাকেন কিনা?
জি জি ভাই, জি জি জি, আমার এই ভাই আমার কাছে প্রায় 4-5 বছর ইনশাল্লাহ মাল নেয়, ঠিক আছে, এখনো নিতে আসে। ওই যে মালটা ভাইকে দেখেন, ওই যে ভ্যানে উঠতে আছে।
আচ্ছা, যে বাইরে যে ভ্যানে যে মালটা যাচ্ছে কোথায় যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা পটুয়াখালী বাউফল থানা কালা ইউনিয়ন শৌলা গ্রামে যাচ্ছে।
আচ্ছা ভাই, আপনি মানে এখানে যে নেট বাজার, যে নাসির ভাই যে মা বাবা দোয়া নেট বাজার, আপনি কিভাবে সন্ধানটা পাইলেন?
এটা আমি আসলে ইউটিউবের সার্চ দিয়ে পাইছি মা বাবার দোকান, এবং আমি এখানে আসার পরে থেকেই এবং যখন পাইছি তখন থেকেই আর কি ওনাদের সাথে যোগাযোগ করছি। যোগাযোগ করার পর থেকে হ্যাঁ তাদের সাথে আমি এই মালামাল নিতেছি বা সবসময় লেনদেন করতেছি বিগত প্রায় 5-7 বছর ধরে। যখন যেভাবেই বলি হ্যাঁ ইনশাল্লাহ সেভাবেই পাই, এবং তাদের মুখে যেভাবে বলে আমাদের মাল ইনশাল্লাহ সেভাবেই হয়।
আচ্ছা, কথার সঙ্গে কি কাজে মিল আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সবকিছুই মিল পাচ্ছি দেখেই তো মনে করেন 5-7 বছর ধরে তাদের সাথে আমরা লেনদেন করতেছি।
এই ভিডিওতে যে দামটা বলে দেয় যে এত থেকে এত 22টা কোয়ালিটি আছে, আসলে কি দোকানে এসেও কি সেটা কি পাচ্ছেন?
জি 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 জি, আমরা ওটাই পাচ্ছি। মনে করেন বিভিন্ন কোয়ালিটি আছে তো, বিভিন্ন রেটে বিভিন্ন কোয়ালিটি, যার যেটা পছন্দ হয়, যার যেটা ভালো লাগে সে সেটাই নেয়।
অনেকে বলে যে 1 টাকা 30 পয়সা থেকে মাল, সেই মালটা কো, অনেকে এসে খোঁজে। কিছুক্ষণ আগেও এক চাচা আসছে কোথা থেকে,
আসছিল আপনার ইয়ে থেকে, যে বিক্রমপুর থেকে,
বিক্রমপুর থেকে এক চাচা আসছে যে আমি 1 টাকা 30 পয়সা নেটটা নিতে চাই। এনে 1 টাকা 30 পয়সা নেট আছে, সেটা হচ্ছে আপনার বিল্ডিং এর সেফটি নেট।
সেটা হচ্ছে হ্যাঁ ওই যে
হ্যাঁ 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 হ্যাঁ,
আর দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স, যে উপরে যে নেটটা, এটা হচ্ছে আপনার 1 টাকা 30 পয়সা থেকে শুরু।
ওটা দেখেন,
এখন 1 টাকা 30 পয়সা যদি এই নেটটা চাই, সেটা কি দেওয়া সম্ভব?
না না না, এটা তো সম্ভব না, আগে বসতে হবে আমাদের, আগে বসতে হবে, আগে বুঝছে তারপরে সে আপনার সাথে কথা বলতে হবে।
রাইট, আপনি সঠিক কথা বলছেন।
আগে না বুঝছে যদি আপনারা বলে যে আপনি 1 টাকা বলছেন কেন দিবেন না, কিন্তু আমার তো আগে জানতে হবে যে আমার যে 1 টাকা রেট যেটা বলছে এটা কি মাল, হ্যাঁ কি মালটা আমার 1 টাকা রেট দিচ্ছে, কোনটা 10 টাকা দিচ্ছে, কোনটা 20 টাকা দিচ্ছে, আগে বুঝতে হবে আমাদের, বুঝছে তারপরে নিতে হবে।
আচ্ছা, মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর নাসির ভাই, আমরা একটু পরপর এই নেটগুলো দেখি যে এখানে তো আপনার পিভিসি ফাইবারের যে অনেক নেট আছে, যে বাউন্ডারি এবং ফ্যাক্টরি কলকারখানায় যে নেটগুলো ইউজ করা হয়, এই নেটগুলো সম্পর্কে আমরা আজকে জানবো।
Thank you.
শুরু থেকে আজকে আমরা দেখাবো যে বাউন্ডারির যে বড় ফাঁসালা যে নেটগুলো আছে, গ্যাপগুলো, এটা থেকে আমরা শুরু করি। আচ্ছা, এই যে গ্যাপগুলো দেখতেছি, এই যে বড় গ্যাপ, এটা কত ইঞ্চি গ্যাপ?
এটা হচ্ছে 2 ইঞ্চি গ্যাপ।
2 ইঞ্চি গ্যাপ।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই গ্যাপ গুলো আপনার সর্বনিম্ন কত থেকে আর সর্বোচ্চ কত গ্যাপ হয়?
এটা তো অনেক মোটা মাল, এটা আমরা মেট্রো রেলে দিছিলাম। হ্যাঁ হ্যাঁ, এটা মেট্রো রেলে দিছিলাম, এটা পার স্কোয়ার ফিট আমরা ধরছিলাম আপনার 42 টাকা করে।
এটা দিচ্ছেন মেট্রো রেলে 42 টাকা।
জি, মেট্রো রেলে।
আচ্ছা আচ্ছা, আর সর্বনিম্ন কত থেকে এই নেটটা?
এই নেটটা সর্বনিম্ন এটা থিকনেসের উপরে ভাইয়া হিসাব করে।
হ্যাঁ, আমরা সর্বনিম্ন থিকনেসটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন থিকনেস যেমন আমরা ফাইবার কাভারিং সহ 12 নাম্বারটা এই 2 ইঞ্চি গ্যাপ নিলে এটা আমরা ধরতে পারবো 12.5 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 12.5 টাকা সর্বনিম্ন, আর সর্বোচ্চ?
জি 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 জি, যদি সর্বোচ্চ এটা তো বললাম 100 টাকার উপরে আছে ভাইয়া।
আচ্ছা, 100 টাকার উপর পর্যন্ত আছে।
হ্যাঁ, এটার না, এটার ভিতরে 22টা না, এটার ভিতরে আপনি গ্যাপ আপনার হাফ কোয়ার্টার থেকে শুরু করে আমরা 4 ইঞ্চি পর্যন্ত করে থাকি।
এর ভিতরে কোয়ালিটি কতগুলো? 22টার মতন, এটাও 4 ইঞ্চি পর্যন্ত করা যাবে।
জি, কিন্তু দানার কোয়ালিটি যেটা ফাইবার দানা যেটা দিয়ে আমরা আপনার কাভারিং করি সেটা হচ্ছে তিনটা কোয়ালিটি হয়।
তিনটে কোয়ালিটি হয়।
জি জি, তিনটা কোয়ালিটি হয়।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ব্লুটা একটু দেখি, এই ব্লুটা কতটুকু গ্যাপ?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমাদের মার্কেট সাইজ 1 ইঞ্চি বলা হয়।
1 ইঞ্চি বলা হয়।
হ্যাঁ, মার্কেট সাইজ 1 ইঞ্চি।
আচ্ছা, এইটা আপনার মানে কত থেকে দাম শুরু?
এটা আপনার যেমন যদি যেমন সেম যেটা, এই মালটা আমাদের স্কোয়ার ফিট হচ্ছে 22 টাকা।
22 টাকা।
হ্যাঁ,
এটা সর্বনিম্ন এটা কত থেকে শুরু হয়?
এটা সর্বনিম্ন শুরু হবে, এটা তো সর্বনিম্ন এই মোটা।
মানে এটা 22 টাকা।
হ্যাঁ, এটা 22 টাকা, 22 টাকাতে শুরু করে আরো বেশি দামে।
আরো
ইভেন যদি গ্যাপ আরো কম নেন তাহলে আপনার আরো রেট কম আছে। যেমন 4 ইঞ্চি নিলে এটা আপনি নিতে পারবেন 12 টাকা করে, ঠিক আছে, 3 ইঞ্চি নিলে নিতে পারবেন আপনার 15 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 15 টাকা করে।
জি জি, এরপরে হ্যাঁ জি, এটা থেকে এটা আবার গ্যাপ একটু বড়, এটা যে 1.5 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা আচ্ছা, পাশে আর একটা দেখতেছি যে আপনার কি এগুলো 1.5 ইঞ্চি।
জি জি, এটা আপনার ওই তো বললাম 12 টাকাতে শুরু করে আপনার 100 টাকার উপরে রেট আছে।
আচ্ছা, এটা কত থেকে শুরু আছে? আচ্ছা, এটা গ্যাপ তো একটু কম বেশি আছে।
হ্যাঁ, গ্যাপ এটা 1.5 ইঞ্চি গ্যাপ। যেমন সেম এই মালটা আমরা বিক্রি করি 22 টাকা করে, এটা 8 নাম্বার পিভিসি 8 নাম্বার।
পিপিসি 8 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, পাশে এটা হচ্ছে আপনার পিভিসি 100, এটা হচ্ছে 10 নাম্বার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা দেখতেছি 10 নাম্বার,
হ্যাঁ, এটা আমরা পার স্কোয়ার ফিট এটা বিক্রি করি এরকম 22 টাকা, এটা 1.25 ইঞ্চি।
22 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 22 টাকাতে উপরে আছে, আবার কমও আছে।
তারপরে উপরে তো আরো অনেক আছে।
যেমন যদি আপনার 3 ইঞ্চি গ্যাপ নেন তাহলে এটা আপনার 15 টাকা পড়বে, 4 ইঞ্চি নিলে পড়বে এটা 13 টাকা পার স্কোয়ার ফিট। এরকম দর্শকদের যার যেমন গ্যাপ লাগবে, যেমন থিকনেস লাগবে, যেটা যেরকম সাইজ লাগবে, আমরা ওই সাইজ অনুযায়ী এবং যেভাবে ওনাদের যেরকম গ্যাপ লাগবে গ্যাপ অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী আমরা যার সাইজের মতো আমরা মাল দিতে পারি।
আচ্ছা নাসির ভাই, আপনাদের প্রতিষ্ঠান কয়টা মোট?
আমাদের নয়াবাজারে, Dhaka নয়াবাজারে আপনার 8টা শোরুম।
8টা শোরুম।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের 17টা শোরুম।
আচ্ছা, আপনাদের কাছে কি কি আইটেমের মালগুলো পাওয়া যায় একটু বলেন,
আমাদের কাছে কি কি আইটেমের মাল এটা তো দেখছেন, যেমন আপনার জিআই নেট থেকে শুরু করে আপনার এসএস নেট, কাভারিং, এখানে সব আমাদের স্যাম্পল আছে, সব স্যাম্পল আছে এখানে। আপনার আসলে কোয়ালিটি এবং স্যাম্পল আপনার কি কি আইটেম মানে বলে দর্শকদেরকে আসলে আপনি বলে শেষ করা যাবে না। আপনি একটু শুধু দর্শকদেরকে ভিডিও করে দেখান, দর্শকরা এগুলো দেখে দেখে আপনার যার দর্শকদের যার যেটা লাগবে, হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করতে পারবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারবে।
যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে।
হ্যাঁ, দর্শকদেরকে দেখেন ফয়সাল ভাই।
আচ্ছা নাসির ভাই, এই যে উপরে বান্ডেলকে বান্ডেল দিয়েছে যে মাছের নেট, এগুলো তো আপনারা বিক্রি করে থাকেন, এর জন্য তো আপনাদের আলাদা একটা শোরুমই আছে, যে এটা আমরা দেখাই দেবো ভিডিওতে ভিউয়ার্স।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই দর্শকরা দেখছে আমাদের আগের ভিডিওতে। হ্যাঁ অবশ্যই দেখাবো।
এই নেটগুলো আপনাদের কাছে সর্বনিম্ন কত থেকে শুরু মাছের নেটগুলো?
মাছের নেটগুলো সর্বনিম্ন আমাদের 620 টাকা থেকে শুরু করে আপনার 5000 টাকার উপরেও আছে।
620 টাকাও নেট পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের প্রতিটা সাইজের আপনার 5টা করে কোয়ালিটি, আপনার প্রতিটা সাইজের 5টা করে কোয়ালিটি, এটা আমরা দর্শকদেরকে আমাদের এটা শোরুমে গিয়ে আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা, আর এই যে এই শীট নেটটা আছে, যে বাউন্ড মানে বিল্ডিং এর সেফটি নেটটা, এইটা আপনার কত থেকে শুরু?
জি জি, এটা আমাদের 1 টাকা 30 পয়সা থেকে এই নেটটা শুরু করে এটা 5টা কোয়ালিটি হবে।
মানে আপনাদের কাছে মানে মা বাবার দোয়া নেট বাজারে 1 টাকা 30 পয়সা থেকে নেট শুরু, বিভিন্ন কোয়ালিটির নেট আছে।
জি জি
আচ্ছা, এই যে একটা নেট দেখতেছি, এই যে এটা কি শুধুই পিভিসি, সম্পূর্ণ প্লাস্টিক?
জি জি, এগুলো সম্পূর্ণ প্লাস্টিক। হ্যাঁ, এগুলো কিন্তু বেশি ইয়ে হয় না, এগুলো ধরেন হয়তো বছর 1 বছর 1.5 বছর ব্যবহার করতে পারবে, এরপরে এগুলো টেম্পার চলে যাবে।
আচ্ছা,
কেন? যেহেতু এগুলোতে তার থাকে না।
এই ভিতরে তো কোনো তার নেই।
জি না, তার নয়, সম্পূর্ণ প্লাস্টিক এগুলা।
আচ্ছা, এইগুলোর ভিতরে কতগুলো কোয়ালিটি হয়?
এটার ভিতরে আমাদের 7টা কোয়ালিটি হবে।
7টা কোয়ালিটি। দাম কত থেকে শুরু একটু বলবেন কি?
এটা দাম শুরু হচ্ছে আমাদের আপনার 9 টাকা 90 পয়সা থেকে শুরু করে 12 টাকা 50 পয়সা পর্যন্ত।
আচ্ছা, পাশে আরেকটা দেখতেছি, এগুলো বিভিন্ন কোয়ালিটি।
এগুলো কোয়ালিটি, এগুলো কোয়ালিটি। হ্যাঁ, আরো আছে বাইরে আমাদের স্যাম্পল আছে।
আচ্ছা, এই যে লাল, একটা লালের ভিতরে, এটাও কি একই দাম?
হ্যাঁ, এগুলো আপনার কোয়ালিটির উপর ডিফেন্স করে।
কোয়ালিটির উপরে। আচ্ছা, এই পাশে আরেকটা দেখছি আমরা যে এগুলো কি জিআই দিয়ে গেল, জিআই তার
জি জি, হ্যাঁ, এগুলো দেখেন দর্শকদেরকে। জি জি না, এগুলো হচ্ছে ফাইবার কাভারিং করা, এগুলো ভিতরে তার আছে।
ফাইবার কাভারিং করা, ভিতরে তার দেওয়া আছে।
হ্যাঁ জি জি, এগুলো ভিতরে তার আছে।
আচ্ছা, এই যে একটা দেখছি যে আপনার মানে অরেঞ্জ কালার প্লাস আবার এই যে একটা ব্লু কালারের অনেক বড় সাইজের গ্যাপ দিয়ে, এটা কতটুকু গ্যাপ হবে?
জি জি, এটা হচ্ছে 3 ইঞ্চি গ্যাপ।
এটা 3 ইঞ্চি গ্যাপ।
জি, যেটা 3 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা, এই 3 ইঞ্চি গ্যাপ এটা আপনার কত থেকে শুরু? এটা
এটা সেম যেটা, এই মালটা আমাদের মোটা তো অনেক, এটা 8 নাম্বার পিভিসি সহ, এটা হচ্ছে আপনার 17 টাকা পার স্কোয়ার ফিট।
17 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ জি, আরো কম দামি আছে, আরো বেশি দামি আছে।
আচ্ছা,
এটা গ্যাপ এবং থিকনেস ডিফারেন্স করে।
সর্বনিম্ন আপনাদের কাছে যদি কেউ নিতে চায় কতটুকু পর্যন্ত নিতে হবে?
আমাদের সর্বনিম্ন আপনার এটা আমাদের মানে মালের উপরে ইয়ে করে কোন মালটা ওনারা নিবে, কেন সব মাল তো আমরা খুচরা বিক্রি করি না। যেটা খুচরা বিক্রি করে ওনারা 10 ফিট লাগলে ওটা নিতে পারবে, যেটা খুচরা বিক্রি করার উপযোগী আমাদের।
আচ্ছা
আর যেগুলো আমরা পাইকারি বিক্রি করি ওগুলো আমাদের বান্ডেল নিতে হবে, ধরেন 50 ফিট, আপনার 60 ফিট, 100 ফিট, 70 ফিট, উপরে যা লাগে।
নাসির ভাই, অনেকে তো দাবি করে ফয়সাল ভাই আমরা আপনাদের ভিডিওগুলো দেখি, আমাদের তো অনেক সময় অল্প নেট লাগে মিরসেপের জন্য, বিভিন্ন মানে বাউন্ডারির জন্য অল্প নেট লাগে, আমাদের তো এক বান্ডেল নেট দিয়ে কি করবো এত নেট দিয়ে, সেক্ষেত্রে কি তাদের জন্য সুযোগ দেওয়া যাবে না?
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ দিব।
মানে আমাদের কথা এসে বললে যতটুকু প্রয়োজন ততটুকু দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা দিব দিব দেবো ইনশাল্লাহ দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আগে যদি দেয়নি ইনশাল্লাহ এখন আপনি রিকোয়েস্ট করছেন আজকের থেকে দিব।
আচ্ছা, আজকের থেকে দিবেন। আচ্ছা, আর এই পাশে যে জিআই তারের যে নেটগুলো দেখতেছি, এখানে আপনার কতগুলো আইটেম পাওয়া যাবে?
জি জি ভাইয়া, এগুলা সব স্যাম্পল, এখানে না এলো 400-500 রুপে স্যাম্পল। আপনি দর্শকদের দেখেন, এই যে এখানে এক একটা স্যাম্পল, ঠিক আছে, এই যে ঠিক আছে, এগুলা সব স্যাম্পল, এক এক এখানে অনেকগুলা স্যাম্পল, ঠিক আছে।
মানে যার যে গ্যাপ লাগবে আপনাদের সাথে যোগাযোগ করলে
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
নিতে পারবে।
জি জি, এই দর্শকদের দেখান,
আচ্ছা, এখানে একটার সঙ্গে কিন্তু ভিউয়ার্স আপনার প্রত্যেকটার সঙ্গে অনেক স্যাম্পল গুলো আছে, প্রত্যেকটার সঙ্গে আপনাদের যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ দেখান দর্শকদেরকে, হ্যাঁ একটু দেখান, আরো সামনে আছে ফয়সাল ভাই।
মা বাবা দোয়া নেট বাজারে আপনারা দাম এবং মান সম্পর্কে জানতে পারবেন। এবং কারো যদি আপনার অল্প মাল লাগে আমাদের কথা এসে বললে, ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসছে বললে আপনারা সেই সুযোগও কিন্তু পাবেন।
জি,
যারা হোলসেল বিক্রি করে থাকে তারা কিন্তু আপনার ওই যে 5 ফিট 10 ফিটের মাল কিন্তু আসলে বিক্রি করে না, যারা নিবেন এই বান্ডেল ধরে আপনাদের মাল দেওয়া লাগে, কিন্তু
শুধু ফয়সাল ব্লগের যদি নাম বলে ইনশাল্লাহ দিব, এছাড়া আমরা খুচরা বিক্রি করি না।
এই সুযোগ পাওয়া যাবে।
জি, আজকের থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের এই যে কনসেল ওয়েটার আছে, ঠিক আছে, এই যে ভাই আসছে আপনার ভিডিও দেখে, এখন
ভাই আমি কিন্তু আর ভিডিও দেখে আসছি, দাম কিন্তু কম।
ভাই কোথা থেকে আসছেন?
সামনাসামনি প্রমাণ। ভাই
ভাই কোথা থেকে আসছেন?
আমি ভাই আসছি এই তো মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে আসছে ভাই।
মোহাম্মদপুর থেকে আসছেন, মানে আমাদের ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ, আপনার ভিডিও করলে তো দাম কম পাবো ভাই, আমি দেখি আর না দেখি আইসি দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা বেলেটের মতন তার দেখতেছি, এটা কি তার?
জি, এটা হচ্ছে আমরা কনসেল ওয়াটার বুঝি, এটা কেউ ব্লেড তার বলে, ঠিক আছে, কেউ আপনার এগুলা ওই যে এটা বেশিরভাগ আপনার বাউন্ডারির উপর ব্যবহার করা হয়।
আচ্ছা, বাউন্ডারির উপরে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা বিভিন্ন আপনার
সেনাবাহিনী আটকানো
এটা হচ্ছে সেনাবাহিনী আটকানো
হ্যাঁ গভর্নমেন্টের কাজে বেশিরভাগ ইউজ করা হয়, সরকারি কাজে বড় কোম্পানিরা যারা বাড়ির বাউন্ডারি করে, ঠিক আছে, যেহেতু আপনার যারা আছে না মানে দুষ্ট মানুষকে সাপোর্টিং দেওয়ার জন্য এগুলা ব্যবহার করে, বেশিরভাগ ব্যবহার করে এগুলো।
বেশি ইউজ করা হয়। আচ্ছা, বেলেট তারটা আপনার সর্বনিম্ন কত থেকে শুরু?
বেলেট তারটা এটা আমাদের 5টা কোয়ালিটি হবে।
5টা কোয়ালিটি
যে 5টা কোয়ালিটি আমাদের 165 টাকাতে শুরু করে 275 টাকা পর্যন্ত আমাদের রেট হবে।
রেট হবে। আচ্ছা ভাই, আমরা একটু সামনে চলেছি, সামনে কিছু নেট আমরা একটু দেখি যে এখানে এত কয়েকটা নেট আছে, আমাদের একটু এই সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ জি জি, হ্যাঁ দর্শকদেরকে দেখান এই যেগুলা, যেমন এই যে এখান থেকে দেখাই, ঠিক আছে, এগুলা যে কোনো কোয়ালিটি, যে কোনো গ্যাপ, যে কোনো সাইজ, এগুলা বেশিরভাগ আপনার সেফটির জন্য ব্যবহার করে, তারপরে আপনার খেলার মাঠের জন্য ব্যবহার করে, হ্যাঁ, তারপরে আপনার পুষ্করিণীর উপরে বড় বড় গ্যাপ দিয়ে এগুলা ব্যবহার করা হয়, ঠিক আছে।
এই নেটটা কোথায় ইউজ করে? খেলার মাঠে।
প্লাস্টিক নেট, এগুলো হচ্ছে পাঞ্চিং নেট, হ্যাঁ এগুলা বেশিরভাগ আপনার ফ্যাক্টরিতে ব্যবহার করে, ইন্টেরিয়র কাজের জন্য ব্যবহার করে।
আচ্ছা, পাঞ্চিং নেট, এই নেটটা কি ইউজ করে ভাই?
এই যে এখানে সব স্যাম্পল আছে, পাশে দেখান।
মানে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিলেই তো আপনাদের সাথে যোগাযোগ করতে পারতেছে।
হ্যাঁ যে এখানেও আছে, এগুলো এসএস এর, এখানেও স্যাম্পল আছে, দেখান, সব দেখান।
আচ্ছা, এই যে নেটটা দেখতেছি ভাই, এই নেটটা আপনার কতটুকু গ্যাপ আর এই নেটগুলো কোথায় ইউজ করে থাকে?
এটা হচ্ছে এক আপনার আমরা ওয়ান ম্যাশ বলি এটাকে, হ্যাঁ এটা হচ্ছে এসএস ওয়ান ম্যাশ।
অন ম্যাশ। এটা কত থেকে শুরু দাম?
এটা আমাদের আপনার এটা হচ্ছে 85 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট, 118 টাকা।
85 থেকে শুরু। আচ্ছা নাসির ভাই, একটু এই পাশে আসেন, আমি এই পাশে একটা নেট দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ
এই নেটটা তো আসলে আমরা আগে এই নেটটা অনেক দেখছি, এখন কিন্তু এই নেটটা খুব কম পাওয়া যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে পাবে দর্শকরা, আমাদের কাছে সব কোয়ালিটি পাবে।
এই নেটটা কি মার্কেটে আপনাদের কাছে পাওয়া যাবে না? আমাদের ছোটবেলা দেখছি যে এই নেটগুলো যে মিরসেপে ইউজ করে থাকতো এইটা, এবং গ্যাপ আরো ছোট গ্যাপ ইউজ করে থাকতো মিরসেপে, মশা মাছি বিভিন্ন পোকামাকড়।
জি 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 জি, হ্যাঁ
এই নেটটা বর্তমান যে নেটটা দেখি, এটার দাম কেমন?
হ্যাঁ, এটা আপনার এগুলো আমরা যেমন এটা 22 টাকা স্কোয়ার ফিট বিক্রি করি।
22 টাকা। এটা সর্বনিম্ন কত থেকে শুরু?
হ্যাঁ, এটা সর্বনিম্ন হচ্ছে আপনার 12 টাকা থেকে শুরু করে আপনার 40 টাকার উপরে আছে পার স্কোয়ার ফিট।
40 টাকার উপরে। আচ্ছা, এই যে পাঞ্চিং নেট দেখছি, এটাও একই নেট না এটা আরেকটা কোয়ালিটি?
জি জি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার জিপি, যেটা আপনার জিপি শিট দিয়ে করা হয়।
জিপি সেট। ভাই, আপনারা কি এই যে ফার্মের জন্য যে ইয়েগুলো এগুলোকে বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো সব, এটা শোরুম আছে আমাদের আলাদা।
এই ফার্মের জন্য এটা আলাদা বিক্রি করেন না?
জি জি, এটা আলাদা শোরুম আছে।
আচ্ছা, এই যে আরেকটা নেট দেখছি যে মানে খেতে খামারে যে নেটগুলো ইউজ করে থাকে সবজি বাগানের জন্য,
হ্যাঁ, এই যেগুলো সবজির বাগানের জন্য ব্যবহার করে, জি খেতে ব্যবহার করে। তারপর কেউ আছে বাড়িতে মুরগি পাললে মুরগির জন্য ব্যবহার, এটা আমাদের 5 বছর টেম্পারেচার গ্যারান্টি থাকবে।
চায়না। আচ্ছা, 5 বছরের।
হ্যাঁ, তারপরে এগুলো হচ্ছে আপনার, এটা আপনার 100 ফিট বাই 4 ফিট বাই 100 ফিট।
এটা কত ফিট বাই কত ফিট হয়ে থাকে? 4 ফিট বাই 100 ফিট।
হ্যাঁ, তো এগুলো আমাদের আলাদা শোরুম আছে।
আচ্ছা, এগুলো কত থেকে দাম কত থেকে?
এটা আপনার দাম আছে আপনার 270 টাকাতে শুরু করে বান্ডিল 570 টাকা পর্যন্ত আছে।
570 টাকা পর্যন্ত বান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা হচ্ছে আপনার চায়না আইটেম, এটা বাংলাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর চায়না, আচ্ছা, আরেকটা আপনার হাতে দেখছি।
আর এটা হচ্ছে লাউ, লাউ গাছ আছে না, সবজির ইয়ের জন্য ব্যবহার করে, জাংলা, জাংলা নেট এটা বলা হয়।
আচ্ছা, সবজির গাছে মানে জাংলি হিসেবে ইউজ করে, গ্রামে যে জাংলা লাগে লাউ সবজির জন্য, শহরে তো আসলে সবজি দেয় না, অনেকে ছাদের উপর দিয়ে থাকেন।
জি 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 জি।
এর ভিতরে কতগুলো কোয়ালিটি আছে?
এটার ভিতরে আমাদের আপনার 4টা কোয়ালিটি হবে।
4টা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ।
দাম কেমন?
এটা আপনার এই যে বান্ডিল হচ্ছে 200 আপনার 90 টাকা থেকে শুরু করে আপনার 550 টাকার পর্যন্ত আছে আমাদের, 50 টাকা পর্যন্ত হবে।
আচ্ছা, 550 টাকার থেকে শুরু করে।
জি জি
আচ্ছা নাসির ভাই, আমরা একটু জানবো যে আপনাদের সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা একটু বলে দেন।
জি জি। আমাদের এখানে আসার ঠিকানা আপনার আমার নয়া বাজার 27 নাম্বার শোরুম, 3 নাম্বার ভবন, ঠিক আছে। এখানে টোটালে আমাদের 8টা শোরুম। শুধু আমার নাম বললে ইনশাল্লাহ গুলিস্তান থেকে বাবুবাজার ব্রিজের এখান থেকে ইসলামপুরের থেকে যদি আমার নাম বলে ইনশাল্লাহ আশা করি দেখাই দিবে অনেকে, যারা জানে তারা ইনশাল্লাহ দেখাই দিবে।
আপনার দোকানের নামটা কি?
এটার নাম হচ্ছে মা বাবার দোয়া নেট বাজার, 27 নাম্বার শোরুম, আপনার DID market, Nayabazar, Dhaka.
আচ্ছা, আপনারা কত বছর ধরে এই ব্যবসাটা করছেন?
আমি এই ব্যবসার লাইনে আমার 24 বছর রানিং চলে, 24 বছর।
24 বছর। আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা একটু বলে দেন।
জিরো আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে 01 আপনার 640816181। তারপর একটা নাম্বার হচ্ছে 01784491, সরি এটা 01784498264।
ভিউয়ার্স, স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা যে আইটেমগুলো আপনাদের পছন্দ আপনারা দেখে এইটা স্ক্রিনশট দিয়ে নাসির ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন।
জি সরি সরি জি জি
কারণ স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকে এটা কিন্তু দোকানের যে প্রোপাইটর নাসির ভাই, ইনি কিন্তু সবসময় কিন্তু অ্যাক্টিভ।
জি
আপনারা মেসেজ দিলেও ফোন দিলেও সবসময় কিন্তু উনি ধরবেন। অনেক সময় দেখা যায় অনেক ফোন আসার কারণে অনেকে ধরতে পারে না, অনেকে অনেক কিছু খারাপ মন্তব্য করে বসেন।
জি।
এগুলো আসলে করবেন না, কারণ ব্যবসায়ীদের কিন্তু অনেক ফোন আসেন না, কিন্তু অনেক ব্যস্ত থাকে। আপনারা দেখছেন যে আমরা ভিডিও চলতে চাই, এর ভিতর থেকে কিন্তু অলরেডি মাল কিন্তু বাইরে যাচ্ছে, মাল বিভিন্ন দিকে চলে যাচ্ছে। এই যে ভাই আরেকটা স্যাম্পল নিয়ে বসে আছে, যে মালটা নিবে, আরেকটা যে স্যাম্পল আছে কেটে দিচ্ছে, মানে একটা পরে একটা কিন্তু কাজ চলতেই দাঁড়াচ্ছে।
ভাই অনেকক্ষণ ধরে বসে আছে।
এর ভিতরে কিন্তু আমাদের ভিডিওগুলো কিন্তু চলতেছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মা বাবার দোয়া নেট বাজারে আছি। এটা হচ্ছে ওনাদের আরেকটা শোরুম, নোয়াখালী নেট ঘর এন্ড ফ্যাক্টরি, প্রোভাইডার মোহাম্মদ নাসির আলম। ভাই, এটা আপনাদের আরেকটা শোরুম।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার 2 নাম্বার শোরুম।
এই শোরুমে কি কি আইটেম পাওয়া যাবে?
এই যে শোরুমে কি কি আইটেম পাওয়া যাবে এটা দর্শকদেরকে শুধু আপনি ভিডিও করে ভিডিওতে দেখা দেন সব।
মানে নেটের মানে সবকিছুই আছে প্রত্যেকটা শোরুমে সমাহার।
এখানে স্যাম্পলের সমাহার, হ্যাঁ স্যাম্পলের সমাহার, দর্শকরা দেখক এটা।
এগুলো সবই স্যাম্পল।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা কি আসলে নিজেরা প্রস্তুতকারক, নিজেরা ইম্পোর্টার নাকি, তারপর আমরা নিজেরা কি দর্শকদের চাহিদা অনুযায়ী আমরা দিতে পারবো নাকি, এটা দর্শকরা দেখে ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে। আমরা কোথা থেকে আনতে হবে না, কারোর থেকে আমরা আনতে হবে।
আচ্ছা, আপনার এই শোরুমে আসার ঠিকানা কি একটু বলেন তো?
এই শোরুমে আসার ঠিকানা হচ্ছে নয়া বাজারে, এটা হচ্ছে 16 নাম্বার শোরুম আমার। মাছ বাজারের গল্লির মুখে বললে দেখাই দিবে। আপনি এই রাস্তাটা দেখান, এই যে এই দিকটা আসতে হবে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে আপনার মেইন রোড।
হ্যাঁ হ্যাঁ, এই মেন রোডের থেকে,
আচ্ছা, মেইন রোড থেকে সোজা ভিতরে আসলে সামনে আছে আপনার মাছ বাজার।
হ্যাঁ হ্যাঁ এইভাবে মাছ বাজার, হ্যাঁ জি,
এখানে হচ্ছে আপনার মাছ বাজার, মাছ বাজারের সামনে হচ্ছে আপনার নোয়াখালী নেটঘর এন্ড ফ্যাক্টরি।
জি জি,
আচ্ছা, আর দুটি শোরুম আমরা একটু দেখাই দিই। আর দুটি শোরুম কোন পাশে ভাই?
আরগুলো আছে ওইদিকে আছে, আপনার ওই পাশে আছে, এই পাশে আছে। তো দর্শকরা তো আসলে সব তো দেখানো যাবে না, আরো দুটা শোরুম দেখায়।
আজকে কি আর কোনো শোরুম দেখাই দিবেন?
হ্যাঁ, আরো দুটা শোরুম দেখা যায়।
আচ্ছা আসেন তাহলে আমরা একটু দেখাই দিই, মানে মাছ বাজার দিয়ে একটু সামনে যায়।
জি চলেন ফয়সাল ভাই, এগুলো দেখাচ্ছেন তো সব দর্শকদেরকে না?
হ্যাঁ হ্যাঁ ভাই দেখাই দিচ্ছি।
জি ফয়সাল ভাই দেখেন, এই যে এখানে আমাদের আরো দুটা শোরুম, এটা মেন রোডের গল্লি, ঠিক আছে? এই মেন রোড থেকে আসলে এই গল্লিতে আসবেন। এই যে দেখেন দর্শকদের দেখেন আমাদের লোকেশন। হ্যাঁ, এটা দর্শকরা এই জিনিসগুলো সব জায়গাতে ওনারা কালেকশন করতে পারে না। আমাদের এই আরেকটা শোরুম, ঠিক আছে, আরেকটা শোরুম, এটা হচ্ছে আপনার
আচ্ছা, এটা হচ্ছে মা বাবার দোয়া নেট ঘর।
ঘর। জি জি,
এই শোরুমে কি আইটেম পাওয়া যাবে?
এই শোরুমে আমাদের ফিল্টার নেটের আইটেম মাছের ঘেরের জন্য ব্যবহার করা হয়, বিল্ডিং এর সেফটির জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে। জি, এগুলা সব আমাদের প্রতিটা সাইজের। ওই শোরুমে যে বলছিলাম আমাদের প্রথম শোরুমে যে দর্শকদের 1 টাকা 30 পয়সার মাল, ঠিক আছে, এই যে এটা হচ্ছে 1 টাকা 30 পয়সার মাল পার স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার সে 1 টাকা 30 পয়সার যে নেটটা, এই নেটটা কোথায় ইউজ করে?
জি জি জি, এটা বিভিন্ন আপনার ইয়াতে সেক্টরে ব্যবহার করা হয়, এগুলো টেম্পার একটু কম থাকে, তো এটার ভিতরে 5টা কোয়ালিটি হবে।
5টা কোয়ালিটি আছে।
হ্যাঁ,
এটা সর্বনিম্ন হচ্ছে 1 টাকা 30 পয়সা কি
1 টাকা 30 পয়সা per square feet.
Per square feet, আর সর্বোচ্চ
হ্যাঁ জি জি, সর্বোচ্চ 4 টাকা 20 পয়সা, 4 টাকা 20 পয়সা।
কত? 4 টাকা 20 পয়সা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আরো ভালো মানে এই যে এটা হবে, এই যে এগুলো আমাদের সব কোয়ালিটি আছে।
সেটা তো আরো ভালো মানের হবে।
হ্যাঁ, কালার এটা আপনার আমাদের চারটা কালার হবে।
আর কালার কয়টা আছে হবে? সব মিলে 4টা কালার।
হ্যাঁ হ্যাঁ, 4টা কালার হবে। এই যে দেখেন, এই যে এই যে একটা নেট আছে, এটা অরিজিনাল ফাইবার। হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল ফাইবার সুতা দিয়ে করানো।
অরিজিনাল ফাইবার, টানলে ছিঁড়বে না তো?
এটা 10 বছর গ্যারান্টি থাকবে। কি বলেন ভাই, এটা 10 বছর গ্যারান্টি থাকবে, 10 বছর গ্যারান্টি অবশ্যই।
10 বছরের গ্যারান্টি থাকবে।
এই যে এখানে কোয়ালিটি আছে দেখেন, এই যে ফিল্টার নেট যেগুলা মাছের ঘেরের জন্য, এই যেগুলো আমরা, এই যে এগুলো আমাদের প্রতিটা সাইজের 5টা করে কোয়ালিটি হবে।
ভাই এইগুলো ফাইসে যাবে না তো?
এটা আপনার যেটা একটু আপনার নর্মাল, ওটা তো অবশ্যই পাসবে। আমাদের প্রতিটা সাইজের 5টা করে কোয়ালিটি হবে।
মানে ভালো মন্দ সবই আছে।
জি জি, 5টা করে। দর্শকদের দেখান সব স্যাম্পল।
আপনারা তো মানে হোলসেল ব্যবসা আপনাদের।
আমাদের হোলসেল, আমরা এই পুরা নয়া বাজারে আমাদের কাছ থেকে আপনার তারা পাইকারি নিয়ে বিক্রি করে। তারপরে আমাদের 66টা জেলায়, সারা বাংলাদেশের 66টা জেলায় আমাদের মাল যায়। 66টা জেলার আপনার প্রতিটা থানাতে আমাদের মাল যায়।
ভাই অনেকে তো আমাদের ভিডিও দেখে বলে যে ভাই আমাদের একটা নেট দুটো নেট দরকার, সেক্ষেত্রে কি করবেন বলেন?
জি জি, ইনশাল্লাহ এটা আপনার ভিডিও দেখে যারা আসবে আমরা দিব।
হ্যাঁ, অনলাইনে কি পাঠানো সম্ভব?
হ্যাঁ, আমরা তো অনলাইনে আপনার কুরিয়ারের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে।
আচ্ছা, কেউ যদি একটা বান্ডেল দরকার হয় যে ফয়সাল ভাইয়ের ভিডিও দেখছি ভাই আমাদের দিতে হবে, দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, অবশ্যই দিব।
কারণ আপনারা তো হোলসেল ব্যবসায়ী, পরে যেন আবার বলেন না যে ভাই না আমরা পাইকারি, আমরা একবারে 10 বান্ডেল 20 বান্ডেল ছাড়া বিক্রি করি না, এরকম যেন হয় না যেন।
জি জি, অবশ্যই দেবো। জি না, যদি আপনাকে দর্শকরা বলে আপনি বলবেন, সমস্যা নাই, কিন্তু আপনি যখন রিকোয়েস্ট করছেন দিব, সমস্যা নেই ভাই।
আমরা কিন্তু এর আগে একটা আপনাদের দেখাই দিছি যে এই ইসের আপনার এটা কি কাপড় বলে, যে ওয়াটারপ্রুফ কাপড়, এটা কিন্তু পানিতে ভেজে না, অলরেডি পানি এপাশ থেকে ও পাশে যায় না, আমরা কিন্তু দেখাই দিচ্ছি ভিউয়ার্স।
এটা হচ্ছে ওয়াটার প্রুফ। হ্যাঁ, এই শাকিল,
এবং এখানে বিভিন্ন ধরনের যে কালারের যে কাপড়গুলো আছে এগুলো কিন্তু ওয়াটার প্রুফ এবং ওয়াটার প্রুফ ছাড়াও কিন্তু আছে বিভিন্ন ধরনের।
শাকিল, বেশ আছে। জি জি,
আর এই যে নেটগুলো আপনাদের দেখাইছি ভিউয়ার্স, যে বিভিন্ন ক্ষেত খামারে যে নেটগুলো দেওয়া থাকে, যে অলরেডি স্যাম্পল ঝুলানো আছে, প্রত্যেকটা দোকানেই কিন্তু শোরুমই পেয়ে যাচ্ছেন আপনার স্যাম্পল এবং গোডাউনে কিন্তু আরো হিউজ পরিমাণ মাল আছে।
হ্যালো, না একটু পানি নাও।
আমরা এই মুহূর্তে আছি বাবুবাজার, নয়াবাজার।
জি,
এখানে আসলে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের নেট, জালি, পিভিসি এবং মাছের ঘেরের যে নেট সবই পেয়ে যাচ্ছেন।
এই যেগুলো দেখেন দর্শকদেরকে,
এটা কি নেট ভাই?
এগুলো সব এটা হচ্ছে আমরা আপনার ইয়ে সুতা দিয়ে তৈরি করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে দেখেন, এই যে দর্শকদেরকে দেখান, সব কোয়ালিটি আছে আমাদের।
সুতা দিয়ে তৈরি করেন,
এগুলো সব স্যাম্পল, এগুলা জাংলা, এগুলা
মানে যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আপনাদের সাথে পাঠিয়ে দিলে আপনারা মাল পাঠিয়ে দিতে পারবেন।
জি যেগুলা পুষ্কুনির উপরে ব্যবহার করে, এই যে মাছের যারা চাষ করে ওনারা ব্যবহার করে।
চাষ করে যাতে পাখিতে মাছ খেয়ে ফেলায় রাতে।
জি জি জি, পাতা পোতা যেন না পড়ে। তারপরে এই যে আছে দেখেন, ঠিক আছে, এই যে এখানে এগুলা দেখেন সব আমাদের স্যাম্পল।
এটা তো ওপরটা তো কট সুতা, কট সুতা তৈরি,
হ্যাঁ হ্যাঁ, কট সুতা, এগুলা 4-5টা কোয়ালিটি আছে সুতার। তারপরে এটা হচ্ছে কোরিয়ান পদ্মা, আমরা যেটা আপনার ওয়াটার প্রুফ পদ্মা বলা হয়, এটা হচ্ছে কোরিয়ানটা।
ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ পর্দা।
হ্যাঁ, এটা আমরা দর্শকদেরকে পানি দিয়ে দেখা দেয়।
এটাকে পানি দিলে ভিজবে কিনা?
জি না, ভিজবে না, আমি দেখাই দিই, দেখাই দিতে আছি।
ভিজবে না?
জি না, দেখাই দিতে আছি,
আচ্ছা, আমরা একটু দেখি দিই ভিউয়ার্স, আমরা দেখাই দিই যে পানি দিলে ভিজে কিনা।
এখনো দেখাই দিতে আছি বস, এই যে দর্শকদেরকে দেখেন।
কি বলে ভাই, ভিজে যাবে তো?
জি না, ভিজবে না ভাই, আপনি দেখেন, এখনো দেখান, সরাসরি ভিডিওতে দেখান।
মানে মানে এই যে ভিজবে না? দেখি আমি পিছের সাইড একটু দেখাই দিই।
জি না, দেখেন পরে পানি দেখেন, এই যে দেখেন,
ও, পিছে তো ভিজে নাই, পিছে তো ভেজে নাই, দেখি পিছে তো আসলেই ভেজে নাই ভাই। দেখি দেখি ভাই, ঝাড়া দেন তো, দেখাই দিই ভিউয়ার্স।
এটা ওয়াটার প্রুফ। হ্যাঁ,
অলরেডি দেখেন এই যে ই করছে, অলরেডি মুসা হয়ে গেছে। একটু মুসা হাতে মুসা দেন তো ভাই, দেখি পানিটা থাকে কিনা।
পানিটা আপনার এই যে এটা হাত দিয়ে মুছছে তো, এই কারণে দেখেন পানি নাই, কিন্তু এই পাশে তো, এই পাশে মোটেও নেই, ক্লিয়ার, দেখছেন কোনো পানি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাপড় দিয়ে মোছা দিলে মানে একেবারে ক্লিয়ার। বা চমৎকার। এই কাপড়গুলো আপনার দাম কেমন ভাই?
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ পর্দা, এটা চায়না আছে, বাংলা আছে, কোরিয়ান আছে, ঠিক আছে। এটা দর্শকরা আমাদেরকে ফোন করলে যার যেটা লাগবে ফোন করলে ইনশাল্লাহ আমরা রেট বলে দেব।
একটা হচ্ছে ওয়াটার প্রুফ আর একটা হচ্ছে এমনি পানি ভিজবে,
ওয়াটারপ্রুফ, তারপরে এটার ভিতরে কোয়ালিটি আছে ভাইয়া, হ্যাঁ 1 নাম্বার 2 নাম্বার আছে।
নন ওয়াটার প্রুফ আছে। আচ্ছা, এটা সর্বনিম্ন কত থেকে এই কাপড়টা?
এটা সর্বনিম্ন হচ্ছে আমাদের এখন বর্তমানে যদি অরিজিনাল ওয়াটার প্রুফটা নেয় 6 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফিট, যে অরিজিনাল কোরিয়ানটা।
6 টাকা 50 পয়সা অরিজিনালটা। আর যেটা আপনার ভিজে যায়
এটা আপনার 4 টাকা 50 পয়সা আছে, 5 টাকা 80 পয়সা আছে।
4 টাকা 50 পয়সা। এই পর্দাগুলো আপনার কোথায় ইউজ করে থাকে?
এটা বেশিরভাগ মুরগির খামারে ব্যবহার করে।
মুরগির খামারে।
হ্যাঁ, মুরগির খামারে ব্যবহার করে, তারপরে গরুর খামারে, ছাগলের খামারে, এগুলো সব জায়গায় বেশিরভাগ ব্যবহার করে। তারপরে যাদের দরকার, বিভিন্ন কাজের দরকার পড়লে তারা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, এই যে এই সাদা যে একটা নেট দিচ্ছে ভাই, এটা কি নেট?
জি,
এটা
এটা হচ্ছে আপনার ম্যাশ নেট বলা হয়।
ম্যাশ নেট। এই নেটটা কোথায় ইউজ করে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ম্যাশ নেট মনে হয়। এগুলো বিভিন্ন ফিল্ডারের জন্য ব্যবহার করে, বিভিন্ন মেশিনের জন্য ব্যবহার করে, তারপর আপনার গেরেতে ব্যবহার করতে পারবেন। আপনি যার যে এখানে দরকার পাওয়া যায়।
মানে যার যেখানে এটা কত বাই কত হয়?
এটা আপনার 1 মিটার, 40 ইঞ্চি হাইট, 100 ফিট, 100 ফিটের রোল।
1 মিটার 40 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, আপনাদের তো এই পাশে যে আরেকটা শোরুম, বাংলাদেশ নেট ঘর অ্যান্ড ট্রিপল হাউস, আপনাদের ত্রিপল আছে আপনাদের এখানে।
জি জি, জিও টেক্সটাইল তো, হ্যাঁ এটা আমাদের আরেকটা শোরুম। আমাদের তিরপল আছে, আমরা তিরপল যদি দর্শকদের তিরপল লাগে আমরা সব আমাদের কোরিয়ান মাল অরিজিনাল গুলো আমরা বিক্রি করি। আমাদের এখানে তো কি কি আইটেম, এগুলো হচ্ছে গ্রেন নেট, ঠিক আছে। আপনার প্রতিটা সাইজের আপনার আমাদের 5টা করে কোয়ালিটি হবে। এখানে দর্শকদেরকে দেখাই দেন যে কি কি আইটেম পাওয়া যায়। এগুলো সব কোয়ালিটি আমাদের, সবগুলো স্যাম্পল, ঠিক আছে। এগুলো সবগুলো আমাদের স্যাম্পল। এটা আমাদের গোডাউনে এস পরিমাণ মাল স্টক থাকে। দর্শকরা যখন যা লাগবে আমরা তাদের চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা, এই যে নেট জালিগুলো, নেট জালি, তারপরে আপনার এই যে মাছের নেট, ঘেরের নেট, বাউন্ডারি নেট গুলো বিক্রি করেন, এর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে আপনাদের কাছে?
অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি না গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা আইটেমের কতগুলো কোয়ালিটি পাওয়া যাবে?
এটা প্রতিটা আইটেমের 5টা করে আপনার ইয়ে হবে, প্রতিটা সাইজের, হ্যাঁ 5টা, প্রতিটা সাইজের 5টা কোয়ালিটি হবে।
মানে মাছের ঘেরের যে নেটগুলো, এগুলো হচ্ছে 5টা করে
জি জি,
কোয়ালিটি হবে। আচ্ছা, আর যে জিআই তারগুলো আছে এগুলোর 20টা 22টা করে কোয়ালিটি হবে।
এগুলো তো আপনার 20-22টা কোয়ালিটি হবে, সেটা তো দর্শকদেরকে বলছি।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা যে মাছের নেট, বিল্ডিং এর সেফটি নেট যে শোরুমটা আছি, এবং এখানে ত্রিপলের ইয়ে আছে আপনাদের, মানে পাইকারি সেল করে থাকেন আপনারা, তো কোথায় কোথায় মালগুলো আপনাদের যায়?
জি জি, আমাদের সারা বাংলাদেশে যায়, 66টা জেলাতে আমাদের মাল যায়, 66টা জেলার আপনার প্রতিটা থানাতে আমাদের মাল যায় ইনশাল্লাহ। এটা তো দর্শকরা আপনার কমেন্টসে দেখলে তো বুঝতে পারবো কে কোথা থেকে মাল নিতে আসে, ঠিক আছে।
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ মানে শোরুমে আসতে চায়, কি অর্ডার করতে চায়, অনলাইনে অর্ডার করার সিস্টেম কি?
অনলাইনে অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের সাথে ফোনে কথা, আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, নাম্বারে কথা বলবে। দর্শকদের কোন মালটা লাগবে যদি দর্শকদের জানা থাকে আমাদেরকে বলবে, আর যদি না জানা থাকে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবে, আমরা পরামর্শ দিব, অথবা দর্শকরা আমাদের শোরুমে সরাসরি এসে পড়তে পারবে। তার ফয়সাল ভাই, এই একটা জিনিস আমাদের জিওটেক্স অনেকে আসলে খোঁজে পায় না, ঠিক আছে। এই জিওটেক্সটা এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন কোয়ালিটি, এগুলো বাঁধের জন্য ব্যবহার করে, বালু ভরাটের জন্য ব্যবহার করে, ঠিক আছে। এগুলো বিভিন্ন কাজের জন্য ব্যবহার করে। জিওটেক্স যদি দর্শকদেরকে লাগে, তাহলে আমাদের, হ্যাঁ আমরা ব্যাগ আকারে করে দেই, হ্যাঁ রোল থাকে।
আচ্ছা, এগুলো কি ব্যাগ আকারে আছে নাকি? এই ব্যাগ আকারে মানে স্যাম্পল করে রাখছেন। এটা কত বাই কত? এটা
এটা হচ্ছে আপনার আমাদের 2.5 ফিট বাই 24 ইঞ্চি।
24 ইঞ্চি। এটা সর্বনিম্ন কত থেকে পাওয়া যাবে আপনাদের কাছে?
এটা আমাদের সর্বনিম্ন হচ্ছে 4 টাকা 50 পয়সা থেকে শুরু করে আপনার 18 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট পাওয়া যাবে, স্কোয়ার ফিট পাওয়া যাবে।
স্কোয়ার ফিট। আচ্ছা, এর ভিতরে কতগুলো কোয়ালিটি হয়?
যে বিভিন্ন কোয়ালিটি আছে। জি,
এর ভিতরে কতগুলো কোয়ালিটি হয়?
এটার ভিতরে আপনার কোয়ালিটি আছে 6টা 7টা কোয়ালিটি হবে।
7টা কোয়ালিটি হবে।
হ্যাঁ হ্যাঁ, 7টা কোয়ালিটি।
এই যে হাতে একটা দেখছি, এটা কি?
হ্যাঁ, এখানে 2টা কোয়ালিটি।
এটা দুইটা কোয়ালিটি, একটা
হ্যাঁ, এগুলো জিএসএম এর উপরে হিসাব করে রেটটা হয়। জি হ্যাঁ হ্যাঁ, হেভি।
জিএসএম, এটা তো একটু মানে নরমাল, এটা আর একটু হেভি, আর এটা তো আরো হেভি।
জি, এগুলো আরো হেভি। এটা আপনার 500 বছরের গ্যারান্টি থাকবে, 500 বছরের গ্যারান্টি।
মানে এটা হচ্ছে 500 বছরের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এটা 500 বছরের গ্যারান্টি থাকবে এটা আপনার টেম্পারেচারের জন্য, মানে এটা টেম্পার যাবে না, এটা টেম্পার যাবে না।
কি বলেন মানুষই তো বাঁচে না 100 বছর। আচ্ছা, যাবে না। এগুলো তো যে নদী ভাঙন বিভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, নদী ভাঙ্গন, তারপর আপনি বালু ভরাটের জন্য ব্যবহার করে, বাঁধের জন্য ব্যবহার করে, যার যে কাজে জিওটেক্স দিয়ে অনেক কিছু, কেউ আপনার টপ তৈরি করে গাছ লাগানোর জন্য ছাদের উপরে, এগুলা তারাও নিতে পারবে। আমরা টপ আকারের টপ যদি তাদের টপের জন্য লাগে আমরা বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। যে দর্শকরা যার যেটা লাগবে নিতে পারবে।
নাসির ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুমে আসতে চায়, আপনাদের আসার ঠিকানা আর নাম্বারটা একটু বলে দেন।
আমাদের আসার ঠিকানা দর্শকদের তো আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের ঢাকা নয়া বাজার, বংশাল নয়া বাজার বলে, বাবুবাজার নয়া বাজার, ইসলামপুরের পাশে নয়া বাজার। সদরঘাট থেকে আসতে লাগবে আপনার 10 থেকে 15 মিনিট, গুলিস্তান থেকে আসতে লাগবে আপনার 10 থেকে 15 মিনিট। তারপর আপনার আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে। নাম্বার হচ্ছে 01784498264। তারপর হচ্ছে আপনার 01640816181। ইভেন ফয়সাল ভাইকে আরেকটা বলি, আমরা আসলে এটা তো হয়তো আমরা দর্শকদেরকে জানার জন্য, আমাদের যেহেতু দর্শকরা প্রতারিত না হয়, ঠিক আছে, আপনাদের ভিডিওর মাধ্যমে দর্শকরা দেখে আমাদের কাছে পাইকারি নিতে পারে, ঠিক আছে, কম দামে। ইভেন আমরা যা বলছি আমরা কোনো কথা মিথ্যা বলি না। আমাদের ইনশাল্লাহ সারা বাংলাদেশে 17টা শোরুম, নয়াবাজার 8টা শোরুম, আমাদের সবই সত্য। এবং আমরা নিজেরা তৈরি করি মাল। এবং আমাদের কাছে দর্শকরা যে পাবে, দর্শকরা তো আরো অনেক ভিডিও দেখে, কিন্তু ওই ভিডিওতে দর্শকরা দেখবেন আপনারা যখন ওনারা অনেক ইউটিউবাররা আসে, আসলে ক্যামেরা দিক থেকে ঘুরালে ওই দিক ঘুরালে আপনি দেখা যায় অল্প কিছু মাল। আসলে তারা নয়াবাজার আমাদের কাছ থেকে বেশিরভাগ দোকানে আমাদের কাছ থেকে মাল পাইকারি নিয়ে বিক্রি করে, ঠিক আছে। তো আমরা যা বলছি আমাদের কথা কাজে ইনশাল্লাহ সব মিল থাকবে এবং আমাদের সবকিছু কথা না কাজে পরিচয় হবে, দর্শকরা কাজে পরিচয় পাবে। আমরা কোথা থেকে কোনো মাল এনে দিতে হয় না ইনশাল্লাহ, যেটা আমরা প্রস্তুতকারক সেটা আমরা, যেটা বাইরের মাল ইম্পোর্টারে সেটা ইম্পোর্টার থেকে আমরা নিয়ে আসি, কিছু আমরা ইম্পোর্ট করি, ঠিক আছে। কিন্তু আমাদের কাছে যত আমাদের আপনার ভিডিওতে দর্শকরা যা দেখছে, আমাদের কাছে সব প্রোডাক্ট, আমাদের কাছে সব প্রোডাক্টের আপনার ইউজ পরিমাণ আমাদের স্টকে থাকে সবসময়।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।